এ পৃথিবীতে কোনো মানুষকে দুটি ব্যবহারের দ্বারা অনেক সহজে চেনা যায়। প্রথমত তার ধৈর্য, যখন তার কাছে কিছু নেই, আর দ্বিতীয়ত তার আচরণ, যখন তার কাছে সব কিছু আছে। নিঃস্ব অবস্থায় সে কতটা ধৈর্য ধরতে পারে আর ভালো সময়ে সে মানুষের সঙ্গে কেমন আচরণ করে। এই দুটি ব্যবহারের মাধ্যমে একজন মানুষকে অনেক সহজে চেনা যায়। আমি একটা জিনিস খেয়াল করেছি, চুপ থাকাটা উত্তম যখন সামনের মানুষটা বুঝতে চায় না, কারণ তুমি তাকে বোঝাতে পারবে না। যে কখনো বুঝতে চায় না, আর তাকে বোঝানোর চেষ্টা করাটাও একটা বৃথা প্রচেষ্টা ছাড়া কিছুই না। সকলকে সবসময় সব কিছু বোঝার চাওয়া এটা আমাদের সাজে না, তাই এমন চেষ্টাটাও করো না। দেখো, যত দ্রুত তার সাথে তুমি ছুটবে তত সফল হওয়ার প্রবণতা বেড়ে যাবে। যদি তুমি নিজেকে অগ্নিতে বিসর্জন করতে পারো, সমালোচনা করবে, তারপরেও নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। মনে রেখো, যখন কোনো মানুষ নিজে নিজের হয়ে উঠতে পারে তখন তার একাকিত্বটাই সবথেকে বেশি আনন্দ লাগে। যদি তুমি নিজে নিজের হয়ে উঠতে পারো তাহলে তোমার একাকিত্ব তোমাকে স্বস্তি দেবে, তোমাকে শিখিয়ে দেবে জীবনটা কতটা সুন্দর। তাই নিজে নিজের হয়ে ওঠার চেষ্টা করো, নিজের সাথে সময় কাটাও, নিজেকে বুঝতে শুরু করো। সত্যি বলতে কারো জন্য এতটাও নত হইও না, যতটা নত হলে সে নিজে অসম্মান করে। কারণ আত্মসম্মানের গুরুত্ব তো আছে, আত্মসম্মান বোধ থাকা উচিত। যে সমস্ত জায়গায় মানুষ তোমার কদর করে না, সেখান থেকে নিজেকে সরিয়ে আনা উচিত। যেখানে মানুষ তোমার মূল্য বোঝে না, সেখান থেকে সরে আসা উচিত। সব সময় নিজেকে মূল্যহীন মনে করো না। মনে রেখো, মানুষ যদি তার ভুল জায়গায় অবস্থান করে তাহলে সে নিজেকে মূল্যহীন মনে করবে। ঠিক যেমনটা লোহার দোকানে সোনার মূল্য। যদি কোনো লোহার দোকানে তুমি সোনা নিয়ে যাও, তাহলে তুমি মূল্য লোহার দরেই পাবে। তার মানে এমনটা নয় সোনার দাম কম, সোনার মূল্য কম। বিষয়টা এমন যে তুমি ভুল জায়গায় অবস্থান করছো। সুতরাং প্রয়োজন কঠিন পরিস্থিতির মুখোমুখি হওয়াটাও প্রয়োজন। তাহলে কি বাস্তবতাকে উপলব্ধি করা যায়? সত্যতাকে চেনা যায়? মুখের সামনে মুখোশ কতটা সেটা অনেক বোঝা যায়। তুমি বিশ্বাস করো কিনা আমি জানি না, কিন্তু তোমার জীবনটা অনেক দামি। এটা কোনো সাধ্য নেই কোনো সস্তা মানুষের সামনে বিলিয়ে দিও না। কখনো নিজেই নিজের উপরে প্রশ্ন তুলো না। পরিস্থিতি খারাপ হবে, কিন্তু সেই পরিস্থিতিকে দেখে ভয় পেও না। কাউকে ততটাই আপন ভাবো যতটা আপন ভাবলে সে ছেড়ে যাওয়ার পরে তুমি নিজেকে সামলে নিতে পারবে। কারোর উপরে এতটা নির্ভরশীল হয়ে পড়ো না যতটা নির্ভরশীল হলে পরে সে চলে গেলে নিজেকে ধরে রাখতে পারবে না। দেখো, কখনো কখনো অনেক জিনিসের জন্য তোমার মনে অহংকার আসতে পারে, সেটা হোক সম্পর্ক, সেটা হোক সম্পদ, সেটা হোক সৌন্দর্য, কিন্তু নিজের অহংকারকে নিজের কন্ট্রোলে রাখার চেষ্টা করো। কারণ অহংকার এ পৃথিবীর অনেক সম্পদশীল মানুষকে নিঃস্ব করেছে। আর সামান্য একটা অ্যাক্সিডেন্ট হাজারো মানুষের সৌন্দর্য কেড়ে নিয়েছে। সুতরাং কখনো কোনো জিনিস নিয়ে অহংকার করো না। অহংকার এমন একটা জিনিস যেটা শ্বাসকে গুলিয়ে ফেলো না অহংকারের সাথে। আর একটা জিনিসের অপচয় করা বন্ধ করো, দেখবে তোমার জীবনটা সুন্দর হতে শুরু করেছে। সেটা হচ্ছে সময়। হ্যাঁ, সময় এমন একটা জিনিস যেটা স্রোতের বেগে চলতে থাকে, যে স্রোত পৃথিবীর কোনো বাঁধ আটকাতে পারে না।
এই পৃথিবীর হারিয়ে যাওয়া অনেক জিনিস তুমি দ্বিতীয়বার পেয়ে যাবে, কিন্তু তোমার সময় হয়তোবা কখনো ফিরে পাবে না যদি তুমি অপচয় করো। কিন্তু সময়কে সৃষ্টিকর্তা এই পৃথিবীতে পাঠিয়েছেন মানে মেহনত করতে হবে। জীবনে খারাপ সময় আসবে, প্রতিটি মানুষের জীবনে আসে, কিন্তু খারাপ সময় ধৈর্য ধরতে হবে। আর যখন গোটা পৃথিবী তোমার উপর থেকে ভরসা উঠিয়ে নেবে, বিশ্বাস উঠিয়ে নেবে, তখন নিজের উপর বিশ্বাস রাখতে হবে। প্রতিবার নিজেকে বোঝাতে হবে যে পরিস্থিতি যেমনই হোক আমাকে ঘুরে দাঁড়াতে হবে। মনে হতে পারে অতীতের অনেক সময় অপচয় করে ফেলেছি, কিন্তু আগামী সময়গুলোকে কাজে লাগাতে হবে। আরও পরিস্থিতি খারাপ হওয়ার আগে নিজেকে পরিবর্তন করতে হবে। গোটা পৃথিবী কী ভাবছে তাতে কোনো যায় আসে না, নিজের উপর বিশ্বাস রাখতে হবে। পরিস্থিতি তোমাকে শেখাবে, জীবন তোমাকে শেখাবে। আর জীবনের কাছ থেকেই সব থেকে বেশি শিখতে হবে। দেখো, আমি তোমাকে এমনটাও বলছি না যে সকলের সাথে লড়াই করো। অনেক সময় আমরা মনে করি আমাদের ভাগ্য খারাপ, সফলতা আমাদের জন্য নয়, কিন্তু সত্যি কথা হলো আপনার চিন্তাই আপনার ভবিষ্যৎ তৈরি করে। জীবন বদলাতে চাইলে আগে নিজের চিন্তাধারা বদলান। ইতিবাচক চিন্তা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে।